ওরে ও ভণ্ড বাবা, ওরে ওই পাগলা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, ওই আমার পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। কোরআনের ওই ধার ধারে না, কোরআনের ওই ধার ধারে না, নামাজের ওই ধার ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে শিকল পড়া সারা গায়, মচে ঢেকেছে ঠোঁট, চেনা যায় না কি কারবার। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার বাঁধনা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, বাবা হইল বেসমান, রেল লাইনে নাইরে মাজার, আকাশ পথে নাইরে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, মাজারে দেয় লাল চাদর। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার পাগলা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দিন আইন, এখনো তো সময় আছে তওবা করে হও মুমিন। মাতা পিতার চরণ সেবায় হও রে ভাই জান্নাতি। ওরে ওই ভণ্ড বাবা, ওই আমার পাগলা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা।